দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বিজেপির উনিশ আসনে বিজেপির প্রার্থী তালিকা। কোন আসনে কে জায়গা পেলেন বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। দীর্ঘ অপেক্ষার অবসান, বাংলায় বাকি আসনগুলিতে প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির। রবিবার রাতে দিল্লিতে বিজেপির সদর দপ্তরে ঘোষণা করা হলো বাংলার উনিশটি আসনে প্রার্থীর নাম এবং তাতে প্রত্যাশা মতোই প্রার্থী করা হয়েছে তৃণমূল থেকে বিজেপিতে আসা তাপস রায় এবং অর্জুন সিংকে। প্রার্থী করা হয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বড় চমক হিসেবে কৃষ্ণনগরে প্রার্থী করা হয়েছে রাজ পরিবারের সদস্য অমৃতা রায়কে। দমদমে প্রার্থী করা হয়েছে ব্যারাকপুরের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্তকে। তিনি বিজেপির টিকিটে একুশের বিধানসভা ভোটে খড়দহ কেন্দ্রে হেরেছিলেন। দক্ষিণ কলকাতা থেকে প্রার্থী করা হয়েছে রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীকে। প্রত্যাশা মতোই দলবদলু তাপস রায় এবং অর্জুন সিংকে প্রার্থী করা হয়েছে দ্বিতীয় তালিকায়। বড় চমক, মেদিনীপুরের সাংসদ দিলীপকে পাঠানো হয়েছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। সেখানকার সাংসদ সুরিন্দর সিং আলওয়ারিকে প্রার্থী করা হয়নি। মেদিনীপুরে প্রার্থী করা হয়েছে আসানসোল দক্ষিণের অগ্নিমিত্রা পালকে। তমলুকে শুভেন্দুর গড়ে প্রার্থী করা হয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তার নামে আগে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছিল। দার্জিলিং এবং জলপাইগুড়ি কেন্দ্রে প্রার্থী বদল করা হয়নি। যথারীতি দুই সাংসদ রাজু বিস্তা এবং জয়ন্ত রায় এবারও প্রার্থী হয়েছেন। এবারে এক নজরে দেখে নেওয়া যাক কোন কেন্দ্রে কাকে প্রার্থী করল বিজেপি। উত্তর কলকাতা আসনে তাপস রায়কে, দক্ষিণ কলকাতায় দেবশ্রী চৌধুরীকে, দমদম আসনে শীলভদ্র দত্তকে, ব্যারাকপুর আসনে অর্জুন সিংকে, বর্ধমান দুর্গাপুর আসনে দিলীপ ঘোষকে, মেদিনীপুর আসনে অগ্নিমিত্রা পালকে, রায়গঞ্জ আসনে কার্তিক পালকে, শ্রীরামপুরের কবির শঙ্কর বোসকে, আরামবাগ আসনে অরূপকান্তি দিগারকে, তমলুক আসনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, বসিরহাটে রেখা পাত্রকে, বারাসাতে স্বপন মজুমদারকে, কৃষ্ণনগর আসনে অমৃতা রায়কে, জলপাইগুড়ি আসনে জয়ন্ত রায়কে, দার্জিলিং আসনে রাজু বিস্তাকে, জঙ্গিপুর আসনে ধনঞ্জয় ঘোষকে, মথুরাপুর আসনে অশোক পুরকাইতকে, উলুবেড়িয়ায় অরুণ উদয় পাল চৌধুরীকে, ঝাড়গ্রামে প্রণব টুডুকে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।